বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো Metaprim dispersible powder এই ওষুধটা নিয়ে। এটা ভেটস ফার্মা লিমিটেড এই কোম্পানি তৈরি করে। আর এই Metaprim dispersible powder এই ওষুধটার মধ্যে মেনলি যেই ওষুধিক উপাদান আছে সেগুলি হচ্ছে গিয়ে ট্রাইমিথোপ্রিম আর সালফামিথক্সাজোল। প্রত্যেক 5 গ্রাম Metaprim পাউডারের মধ্যে ট্রাইমিথোপ্রিম আছে 80 এমজি আর সালফামিথক্সাজোল আছে 400 এমজি। এবার বলে দিই ডোসেসটা, যে আপনি কিভাবে ব্যবহার করবেন। পোলট্রি মুরগি বা দেশি মুরগির ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। তো পোলট্রি মুরগির ক্ষেত্রে 10 গ্রাম Metaprim powder ব্যবহার করতে হবে লিটার ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে। যে পানীয় জল আপনি মুরগিকে দেন, সে পানীয় জলের মধ্যেই ওষুধটাকে মিক্স করতে হবে। 8 লিটার জলের মধ্যে 10 গ্রাম Metaprim powder mix করে 5 থেকে 7 দিন পর্যন্ত দিতে হবে। এটাই হচ্ছে গিয়ে এই ওষুধ ব্যবহার করার নিয়ম। আর যদি বড় পশুর ক্ষেত্রে ব্যবহার করেন, তাহলে 12.5 গ্রাম Metaprim powder ব্যবহার করতে হবে পার 80 কেজি বডি ওয়েট, মানে 12.5 gram Metaprim powder per 80 KG body weight. আরও বিস্তারিত বলার আগে যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলে দিই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলি ফ্রিতে পাওয়ার জন্য। তো আবার চলে আসি ভিডিওতে। তো যেটা আমি বলছিলাম, বড় যে পশু আছে সেই সব পশুর ক্ষেত্রে যদি এই ওষুধটা ব্যবহার করা হয়, তখন প্রত্যেক 80 কেজি বডি ওয়েটের হিসাবে 12.5 গ্রাম Metaprim powder দিতে হবে খাবারের সঙ্গে বা পানীয় জলের সঙ্গে মিক্স করে 5 থেকে 7 দিন। আর মনে রাখবেন বন্ধুরা, এই ওষুধটা কি কি কাজে ব্যবহৃত হয়। তো প্রথমত বলে দিই যে এই Metaprim dispersible powder এই ওষুধটা একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ, যেটা gram negative bacteria, gram positive bacteria, সব ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই কিন্তু এটা কাজ করে। এটা ব্যাকটেরিসাইডাল, ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তো মনে রাখবেন, যে যে রোগের ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহৃত হয়, মেইনলি সিআরডি, যে chronic respiratory disease, এছাড়া ফোয়েল করিজা, ফোয়েল কলেরা, তাছাড়া এটা ব্যবহার করা যায় ইকোলাই ইনফেকশনের মধ্যেও। তো যে যে আমি রোগগুলি বলেছি, ওগুলির মধ্যে ম্যাক্সিমামটির যে লক্ষণ, যে লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই রোগগুলি আপনার পোলট্রি ফার্মের মধ্যে যে মুরগি আছে সেই মুরগির মধ্যে হয়েছে কি না, তো সেই লক্ষণগুলি কি? যেমন ওয়াটারি ডায়রিয়া, ডায়রিয়া হচ্ছে, নতুবা জ্বর আছে, নতুবা মুরগির নাকে দিয়ে জল আসছে বা চোখে দিয়ে জল পড়ছে, বা ওয়াটেলস বা কম্ব, যেগুলি ইংলিশে ওয়াটেলস বা কম্ব বলা হয়, বাংলাতে যেটি মুরগির উপরের যে চিরুনি বা নিচের ওয়াটেল দেখবেন গলার উপরে মুখের নিচে যে ওয়াটেলগুলি থাকে বা বাংলাতে বট বলা হয়, এই বটগুলি থাকে, এগুলি ফুলে গেছে, অথবা কাশি হচ্ছে, মুরগির শ্বাস নেওয়ার সময় শব্দ শোনা যাচ্ছে, নতুবা কক্সিডায়োসিস, যেমন লাল পায়খানা হচ্ছে বা সবুজ পায়খানা হচ্ছে, তো ওইসব ক্ষেত্রে কিন্তু এই মেটাপ্রিম ডিসপার্সিবল পাউডারটা খুবই ভালো কাজ করে। আর মনে রাখবেন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে গিয়ে উইথড্রয়াল পিরিয়ড। তো উইথড্রয়াল পিরিয়ডটা কি, আপনি যখন এই ওষুধটা ব্যবহার করবেন তখন কতদিন পর্যন্ত সেই মুরগির মাংস বা ডিম আপনি খেতে পারবেন না। তো এই ক্ষেত্রে মনে রাখবেন, ডিম বা দুধের ক্ষেত্রে 7 দিন আর মাংসের ক্ষেত্রে 28 দিন। তো যখন ওষুধটা আপনি ব্যবহার করবেন তখন দুধ আর ডিম 7 দিন পর্যন্ত খাবেন না, আর মাংস 28 দিন পর্যন্ত খাওয়া যাবে না। বাকি ওষুধটা স্টোর করার জন্য ড্রাই আর ডার্ক প্লেসেই স্টোর করবেন, সানলাইটের মধ্যে, ডাইরেক্ট সানলাইটের মধ্যে কিন্তু রাখবেন না। আর বাচ্চাদের থেকে দূরে রাখবেন, যাতে বাচ্চারা এই ওষুধটা হাতে নিতে না পারে, কারণ খেলার জিনিস ভেবে বাচ্চারা মুখে দিতে পারে, এই জন্য। আর মনে রাখবেন, এটা একটা ভেটেরিনারি ওষুধ, যেটা একমাত্র বার্ডস বা অ্যানিম্যাল ট্রিটমেন্টের জন্য ব্যবহার করা হয়, এটা কিন্তু মানুষের জন্য ব্যবহার করা হয় না। আর মনে রাখবেন, ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই ভেটেরিনারি যে ডক্টর আছে তাদের কাছ থেকে একবার কনসাল্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওতে অতটুকুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ইনফরমেশনগুলি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।